এই ওয়াইফাই দিবি না, নেট দিবি না, তো কি শুরু করলি তোরা বাংলা*দে*শে? বুঝলাম না কাহিনীটা।
মরলাম তারে।
তক দেশে তক দেশে তোরাই থাকা, মুলা বেচা খাও গা তোমরা, মুলা বেচা খাও।
দেখা তুই। রূপে তোদের আগুন জ্বলে যৌবন বরায়।
বন্ধু হটস্পটটা দেশ একটু, তোর ভাবি একটু ফোন দিতাছে মেসেঞ্জারে, মেসেঞ্জারে ফোন দিতাছে, এমবি নেই আমার।
হ্যাঁ, ও হটস্পট মেসেঞ্জার মানে বেটা হটস্পট বলতে কিছু আছে বাংলা*দে*শে? আর মেসেঞ্জারে কল দিবি বেটা।
কি কথা বলতে বল, হটস্পট দে বালে আল্লাহ বাসাম।
হটস্পট কি ভাই? আমি তো হটস্পট মটস্পট না চিনি না। মেসেঞ্জার কি?
কি কষ্ট তুই, তোর ফোন এমবি নাই?
এমবি আবার কি? এমবি বলতে ইন্টারনেট বলতে অনলাইন জগৎ বলতে বাংলা*দে*শে কোনো কিছু আছে এখন?
খারাপ আছে।
তার শরীরে অন্য টাটকা আছে
কি কষ্ট তুই, কি কষ্ট, কি ভালোর কথা কস তুই? এই বেটা এমবি নাই আমার, এমবি তাতে তো তোর ভাবি ফোন দিতাছে দেখ তুই।
ভাই। একশো বছর ধরে বাংলা*দে*শে বাস করি, ইন্টারনেট বলতে কোনো শব্দ শুনি নাই আমি। আর তুই কইতেছ হটস্পট দে, গান ডাউনলোড দিবি, বিভিন্ন কথা কবি মেসেঞ্জারে, এন্না বলতে মাথা ধরতেছে না। এন্না বলতে কোনো কিছুই নাই বাংলা*দে*শে ভাই।
তুই তুই না কি কইতাছ? দুই দিন দুই দিন বেটা কয়েকদিন আগে না ইন্টারনেট চালাই না, মেসেঞ্জার তিন মেসেঞ্জার এমবি তে এমবি আমরা নেট চালাই না, নেট নেট চিনস না তুই?
ভাই আমি নেট মেড না চিনি না তো, আমি তো ভুলে গেছি আমি নতুন করে আপডেট হয়েছি, ডাউনলোড হয়েছি।
তুই না কি কস আবার?
হ,
তাহলে এই ফোন কিনলাম কেন দিকে? চুরানব্বই হাজার টাকা দেখি কি কিনে ফোন কিনছি,
ফোনে টেয়া ভরবি আর কিরিং কিরিং করে কথা কবি।
নেট চালাম না।
নেট, আরে ভাই আমি তো নেটই তো বুঝতেছি না, নেট কি?
এ কি কয় অতি, কি কয় বুঝতাছ না কি কয় অতি? পাগল হইছে নাকি? অসুস্থ তুই?
অসুস্থ মুখির নিগা
জ্বর টরাইছে, জ্বর টরাইছে।
দেখছে কোন পাগলের পালা করলাম না।
বন্ধু বন্ধু তুই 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 অসুস্থ হইছস?
হ্যাঁ দেওয়া হচ্ছে অসুস্থ মুখে কর করা মাল। আমি আমি জানি যে বাংলা*দে*শে ইন্টারনেট বলতে এমবি বলতে কোনো কিচ্ছু নাই। আমি আজকে প্রথম তোর মুখে শুনলাম। বাংলা*দেশে এগুলো কোনো চল না তো,
তাহলে বাংলা*দেশে কি চলতেছে?
বাংলা*দেশ সব ব্যান্ড।
পাগল হইছে তুই, পাগল হইছে নাকি রে? নেট আমি নেট ছাড়া কেমন চলবো বুঝলাম না এর ব্যাপারটা। বাংলা*দেশে কি নেট নাই?
আচ্ছা দেখি তুই কোন দেশে আসিলি? তুই কি উগান্ডা আসিলি না নাইজেরিয়া আসিলি?
না আমি আমি তো এই আসলাম সৌদি আরব আসলাম, প্রবাসী আমি।
প্রবাসী আসিলি?
হ্যাঁ কালকে ফ্লাইট হয়ে বাংলা*দেশে আইছি।
বাংলা*দেশে net met internet online Messenger Facebook বলতে না কোনো কিছু নাই, আমি জীবনে শুনি নাই।
ওয়াইফাই ওয়াইফাই কানেক্ট করে দে তাহলে তোকে বাড়ি।
ওয়াইফাই আবার কি রে দেখছে? ওয়াইফাই কি? What wifi?
কোন দেশ আইলাম আমি?
ওয়াইফাই কি?
তুই না কি করছ বেটা ভাই? ওয়াইফাই দিবি না, নেট দিবি না, তো কি শুরু করলি তোরা বাংলা*দেশে? বুঝলাম না কাহিনীটা,
মরলাম তারে। এই ভাই আপনার এখন তো দেখি বাংলা*দেশে এখনকার যুগে এই একশো বছর ধইরা কোনো ইন্টারনেট আছে? কোনো অনলাইন আছে? অনলাইনে না কি ইন্টারনেট কি?
বুঝলাম না। দোকানে যায় কয় এমবি ভরন যায় না, মোবাইলে রিচার্জ দেন জানা, আবার ও ওই বাইতে গেছিলাম ওয়াইফাই নিকে, কয় আঙ্গ তো ওয়াইফাই নাই, হাসিউল গো বাইতে আছে। তোর কাছে হটস্পট, তুই হটস্পট দেশ না, আবার ওয়াইফাই নাই, ওয়াইফাই দেশে নাই, কি করছিস না? তোকে বাংলা*দেশে তোরাই থাক, আমি গেলাম আমার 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 দেশে।
তুই যে উগান্ডা থাকা, নাইজেরিয়া থাকা, শালা
আমি তক তক দেশে তক দেশে তোরাই থাকা, মুলা বেচা খাও গা তোমরা, মুলা বেচা খাও।
থাকা তুই, থাকা তুই, তুই নাইজেরিয়া থাকা। বাংলা*দেশে তুই ইন্টারনেট খুঁজস, এমবি খুঁজস, শালা।
माय के चोदो मामो तेरा बहिन के चोदो महावीर बाबा।